মাঝে মাঝে ইফতার কিন্তু বাহিরে করলে মন্দ হয় না, কি বলেন আপনারা? কমেন্ট করে অবশ্যই জানাবেন কারা কারা এই রমজান মাসে বাহিরে ইফতারও করেছেন। আসসালামু আলাইকুম, welcome to my new YouTube channel. আমি আজকে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে, ব্লগ ভিডিও নিয়ে। তো সেদিন গিয়েছিলাম শুক্রবার, শুক্রবার ছিল হচ্ছে 6 রোজা অথবা 7 রোজা, ঠিক একদমই এই মুহূর্তে মনে পড়ছে না। তো সেদিন গিয়েছিলাম বাহিরে ঘুরতে বাবুকে নিয়ে স্পেশালি। তো বাবুকে নিয়ে ঘুরতে গিয়েছি আর হচ্ছে ও বাইরে ইফতারও করতে গিয়েছি। চিন্তা করলাম যে ওকে একটু প্লেজোনে গিয়ে খেলা করতে দিয়ে আসি এবং আর হচ্ছে আমরা একটু বাইরে ইফতারও করে আসি। তো র্যান্ডমলি আমরা হচ্ছে রেডি সেডি হয়ে আমরা ইফতারের ঠিক 1 ঘন্টা আগে গেলাম। 1 ঘন্টা আগে বের হয়েছি। বের হওয়ার পরে যেতে যেতে রাস্তায় হচ্ছে অনেক ট্রাফিক ছিল, জ্যামের কারণে একদমই আজান দেওয়ার 10 মিনিট আগে রেস্টুরেন্টে গিয়ে পৌঁছাইছি। একটা র্যান্ডম রেস্টুরেন্টে গিয়ে এলাম। যদি এই রেস্টুরেন্টে আমরা আগে অনেক যেতাম, কিন্তু এখন হচ্ছে অনেকদিন পরে যাওয়া হয়েছে, 1-2 বছর পরেই যাওয়া হয়েছে। তো যাওয়ার পরে কোথাও সিট খালি ছিল না, এমন একটা অবস্থা হয় ইফতারের আগ মুহূর্তে কোথাও খালি জায়গা পাওয়া যায় না, কোনো রেস্টুরেন্ট বলেন যেখানে বলেন। তো আমরা সেদিন রেস্টুরেন্টেই গিয়েছিলাম। তো তারপর ওরা ওদের আছে আসলে স্টাফদের বিহেভিয়ার খুবই ভালো, তো ওরা আমাদেরকে একটা নর্মাল সোফাতেই বসতে দিয়েছে, যেহেতু জায়গা ছিল না। আমরা তারপর একটা সেট মেনু অর্ডার করেছি, প্ল্যাটার নিয়ে নিয়েছিলাম, ইফতার প্ল্যাটার। তো ওইটাই নিয়ে আমরা হচ্ছে আমি যেহেতু ইসাফকে এখন আমরা যা খাই তাই খাওয়াই, তো ইসাফকে হচ্ছে আমি ফার্স্টে দিচ্ছিলাম, ট্রাই খাওয়াচ্ছিলাম ওরা একটু একটু। তো ও হচ্ছে টুকটুক করে হাঁটছিল ওর বাবার সাথে, ওর বাবার সাথে হেঁটে হেঁটে বাইরে এখানে ওখানে দৌড়াদৌড়ি করছিল। আর ওখানে ওদের প্লেজনটা একটু ছোট, প্লেজনটা একটু বড় হলে বাচ্চাদের জন্য খুবই ভালো হতো। আর ওদের এই যে ভাইবটা, ওরা যে নতুন রেনোভেশন করে একটা সুন্দর রমাদান একটা ভাইব করেছে, এটা খুবই সুন্দর লাগছে। আর ওদের যেহেতু রুফটপ রেস্টুরেন্টটা, তো আমার খুবই ভালো লেগেছে এই নতুন রেনোভেশনের পরে। আমি তো এই নতুন রেনোভেশনের পরে এই ফার্স্ট টাইম গেলাম। তো আপনারা কারা কারা এই রেস্টুরেন্টে গিয়েছেন আর এটা কোথায় আছে বলেন তো? এটা কিন্তু খিলগাঁতে। আর ইফতারের পর এক কাপ চা না হলেই যেন না। তো আমরা আগে যেখানে চা খেতাম, দুধ চা খেতাম, এখানে চাটা খুব মজা হয়, খেয়েছি আসলে। তারপর আমরা একটু রওনা দিয়ে বাসায় চলে আসলাম। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন।